নমস্কার বন্ধুরা, রান্না দেখুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাঁধাকপি আর ডিম দিয়ে একটা সুন্দর নাস্তা তৈরি করে দেখাবো। তার জন্য থালার মধ্যে সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো বাঁধাকপি, 3টে ডিম, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্যাকেট, চানা মশলার প্যাকেট আর ধনে পাতা কুচি, বেসন, সাদা তেল, মেয়োনিজ আর টমেটো সস। এইসব উপকরণ দিয়ে আমি ডিম আর বাঁধাকপি দিয়ে একটা নাস্তা তৈরি করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে রান্না দেখুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে বাঁধাকপি পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর বাঁধাকপির এই মোটা শিরা আমি কেটে নেব। বাঁধাকপির পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বেসনের ব্যাটার তৈরি করে নেব। বাঁধাকপির মাঝখানে শিরা কেটে এইভাবে দুটো ভাগ করে নিয়েছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক বাটি বেসন দিয়ে দেব। একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচের কম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, ধনে পাতা অল্প করে দিয়ে দিলাম। এরপর জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে লবণ দিয়ে দেব, অল্প করে দিয়ে দেব। দিয়ে ভালো করে ডিম ফেটিয়ে নেব। তারপর ডিমটাকে প্রথমে ঝুরি ভাজা করে রান্না করে নেব। 3টে ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর রান্না করে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। 2 চামচ তেল দিয়ে দিলাম। প্রথমে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। হালকা লাল করে ভেজে নেব পেঁয়াজ। তারপর দেব আদা বাটা হাফ চামচ দিয়ে দিলাম। এরপর রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব। এরপর ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। টমেটো কুচি দিয়ে দেব, তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব।
লবণ হাফ চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম দেব, বেশি দেব না। নাড়াচাড়া করে নিলাম। এরপর ছোলে মশলা হাফ চামচেরও কম দেব, দিয়ে দিলাম। তেলে নাড়াচাড়া করে নেব। এরপর ফেটানো ডিম, 3টে ডিম ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এরপর এইভাবে নাড়াচাড়া করে ডিমটাকে ঝুরি ভাজার মতন করে নেব। এরপর টমেটো সস দিয়ে দেব, 2 চামচ মতো দিয়ে দেব। এরপর মেয়োনিজ দিয়ে দেব, 1 চামচ মতো দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে নেব, সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হয়ে গেছে বাঁধাকপির পুর, হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর এইটা খেতে ভালো লাগে যে রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে এইভাবে ডিমের ঝুড়িতে রান্না করে খেতে। এরপর হয়ে গেছে, আমি কড়া নামিয়ে দেব। এরপর এভাবে 4টে টুকরো বাঁধাকপি পাতা নিয়েছি। এরপর বাঁধাকপি পাতার উপরে ডিমের পুর দিয়ে দিলাম। প্রত্যেকটা পাতার মধ্যে ডিমের পুর দিয়ে দেব। প্রত্যেকটা পাতার মধ্যে ডিমের পুর দিয়ে দিয়েছি। এরপর একটা পাতা এইভাবে মুড়ে নেব। মুড়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। এরপর বেসনের ব্যাটারে ডুবিয়ে দিলাম, তেলে ছেড়ে দেব। এরপর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আবারও উল্টে দেব, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
হয়ে গেছে ভাজা। এরপর পাত্রে তুলে নেব। কত সুন্দর হয়েছে ডিম আর বাঁধাকপি দিয়ে একটা সুন্দর নাস্তা। প্লেটে রেখে দেব। এইভাবে বাকি পাতাগুলো মুড়ে দিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। দিয়ে দিলাম। আবারও উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। হয়ে গেছে সব ভাজা। এরপর পাত্রে তুলে নেব। কত সুন্দর হয়েছে। সব ডিম আর বাঁধাকপির নাস্তা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে ভালো লাগছে। এই নাস্তাগুলো ছোট থেকে বড় যে খাবে সবারই ভালো লাগবে। এইভাবে আমি যেভাবে বানালাম বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে রান্না দেখুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর উপরে আমি একটু ব্ল্যাক সল্ট ছড়িয়ে দেব। হয়ে গেল কত সহজে ডিম আর বাঁধাকপি নাস্তা।